সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড সম্পর্কে কিছু কথা বলবো বলে করা হচ্ছে। গত একত্রিশে জুলাই আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের I banking সেবা থেকে একটি অ্যাকাউন্ট নাম্বারে ভুলক্রমে টাকা পাঠাই। ভুলক্রমে এক লক্ষ দশ হাজার টাকা একটি অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দেই, যেটি যশোর ব্রাঞ্চের মহসিনুদ্দিন আহমেদ নামের একজন মানুষের অ্যাকাউন্ট। যে ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা পাঠানো হয়েছে সেই ব্যক্তির সাথে গত এক বছর ধরে আমার কোনো যোগাযোগ নেই বিধায় আমি ওই ব্যক্তির সাথে কোনোভাবেই যোগাযোগ সম্পন্ন করতে পারছি না। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের কাস্টমার কেয়ারে যোগাযোগ করি এবং তিন দফা কথা বলি এবং তিন দফাই তারা আমাকে সাজেশন দেন যে আপনি রবিবার সকালবেলা, মানে তিন আগস্ট সকালবেলা আপনি নরসিংদী ব্রাঞ্চে চলে যান, সেখানে ব্রাঞ্চে গিয়ে আপনি অভিযোগ করুন, আপনার টাকাটা তারা ফেরত আনার ব্যবস্থা করে দিতে পারবে। এনিওয়েজ, তাদের কথা অনুযায়ী আমি আপনার রবিবার সকাল সকাল চলে যাই নরসিংদীতে, যেয়ে আমি ব্রাঞ্চে অভিযোগ দায়ের করতে যাই। কিন্তু হাস্যকর ব্যাপার হচ্ছে যে ব্যক্তিটি I banking সেবার জন্য বসে থাকেন তিনি একজন কর্কট, মনে হচ্ছে তিনি অনেক বড় ধরনের অফিসার ব্যক্তি টাইপের এরকম কোনো কিছু, মানে ওনাকে স্যার বলতে হবে এরকম টাইপ। না, what a nonsense type of thinking, I I don't understand. আমি <clears throat> তার কাছে বুঝিয়ে কথাটা বললাম যে একটা ভুল হয়েই যেতে পারে, তো এই ভুল সলভ করার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, একমাত্র আপনারাই এই সহযোগিতাটা আমাকে করতে পারেন। আপনারা হয়তোবা ওই লোক ওই ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বারটা ফ্রিজিং করুন, নয়তোবা সেই ব্যক্তির যেই ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটি সংগ্রহ করে দেওয়ার ব্যবস্থা করুন, তাহলে আমি অ্যাটলিস্ট ওই ব্যক্তির সাথে কথা বলে আমি টাকাটা রিটার্ন আনার ব্যবস্থা করতে পারবো। কিন্তু এই যে ব্যক্তি I banking সেবা দেওয়ার জন্য বসে থাকেন সেই ব্যক্তি নিজেকে অনেক উচ্চপদস্থ কর্মকর্তা ভেবে বসে আছেন এবং মানে এক মানে তিনি মানে রাব ব্যবহার করার মতো অবস্থা, এটা হবে না, এটা আপনি ভুল করেছেন, স্টুপিড। আমি ভুল করেছি, আমি ভুল করতে পারি। আমি নর্দার্ন সাইপ্রাসে সিক্সটিন ইয়ার্স ধরে থাকি, আমি সাইপ্রাসে সিক্সটিন ইয়ার্স ধরে থাকি এবং আমি সাইপ্রাসের ব্যাংকের মধ্যে লেনদেন করি সিক্সটিন ইয়ার্স ধরে। যদি ইনকেস কোনো ধরনের ভুল হয় তারা তো হেল্প করেই, ইভেন পুলিশদের যদি আমি জানাই ব্যাপারটা, পুলিশরা মানে এক ঘন্টার মধ্যে এই ব্যাপারটার সলিউশন তারা দিয়ে থাকেন। খুবই ইজি ব্যাপার এবং এটা আইনানুগভাবে দণ্ডনীয় অপরাধ। যদি আপনার যে ব্যক্তির অ্যাকাউন্টে ভুলক্রমে টাকাটা চলে গেছে সেই ব্যক্তি যদি কোনোভাবে টাকাটা আপনার খরচ করে ফেলে বা সেই ব্যক্তি যদি আপনার টাকাটা দিতে না চায়, তাহলে আইনানুগভাবে এটা দণ্ডনীয় অপরাধ। সাইপ্রাসে সেটা কোনোভাবেই করা সম্ভব না। তো আমরা বাংলাদেশি এত এত টাকা রেমিটেন্স পাঠাবো, এই করব সেই করব, আমরা আপনার টাকা পয়সার লেনদেনে একটু মানে ভুল ত্রুটি হতেই পারে, ঠিক আছে, একটা একজন গ্রাহক ভুল করতেই পারে। তা আপনাদের কাছে যদি সলিউশন না থাকে তাহলে মানে ঘোড়ায় ঘাস কাটার জন্য আপনাদের কাছে অ্যাকাউন্ট খুলতে আসবে মানুষ? আপনারা স্টুপিড টাইপের ব্যবহার করেন মানুষের সাথে, ঠিক আছে। আপনাদের ম্যানেজার আছে, আপনাদের অফিসার আছে, আপনারা মনে করেন যে আপনারা আপনারাই দেশ চালাচ্ছেন। ননসেন্স, আপনারা একদম মানে স্টুপিড টাইপ আপনারা। আমি সেই আগস্টের তিন তারিখে যে অভিযোগ করে আসছি, আজকে পর্যন্ত কোনো এটা কোনো সুরাহা নাই, এটা কোনো কোনো ধরনের সুরাহা আপনারা করতে পারেননি, করেননি। তারপর আমি আপনাদের অফিসিয়াল ইমেলে ইমেল করেছি, ইমেল রয়েছে, আপনাদের যেই মেইন অফিসের ইমেল অ্যাড্রেস রয়েছে এবং নরসিংদী ব্রাঞ্চের ইমেল অ্যাড্রেস রয়েছে, সবগুলো ইমেলে আমি ইমেল করেছি এবং ব্যাপারটি জানিয়েছি যে হ্যাঁ, there was some mistake, please try to resolve it. কিন্তু আমি কোনো ধরনের কোনো ইয়ে পাইনি, কোনো সলিউশন পাইনি, আপনাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পাইনি। তাহলে আমাদের ভেবে দেখা উচিত, আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা থাকবে, লক্ষ লক্ষ টাকা আপনার আমরা রাখবো বা ট্রানজেকশন করব। If we make any mistake then there is no solution from you. মানে এটা আমি খুবই আশাহত হয়েছি, খুবই মর্মাহত হয়েছি, খুবই মানে এরকম একটা পরিস্থিতি আপনাদের কাছে গেলে এরকম একটা ব্যবহার করেন আপনারা, মানে খুবই ননসেন্স টাইপ। আমি ওই দিন প্রতিবাদ করেছি, ওই দিন প্রতিবাদ করেছি বৈধাই আমার কাছ থেকে আপনারা লিখিত অভিযোগটা নিয়েছেন, কিন্তু লিখিত অভিযোগটা নিয়ে আপনারা কি করেছেন, কতটুকু কি করেছেন সেটা আমি জানতে পারিনি জানতে পারিনি আপনাদেরকে ইমেল করেছি সেই বা সেটাও জানতে পারিনি। আপনাদের কাস্টমার কেয়ারে তিন দফা কথা বলেছি, তিন দফাই আমাকে সাজেশন দিয়েছে ব্রাঞ্চে কথা বলার জন্য। হ্যাঁ, আমি ব্রাঞ্চে কথা বলেছি কথা বলেছি লিখিত অভিযোগ করে এসেছি, কিন্তু there is no solution. খুবই নিন্দনীয় কাজ, খুবই নিন্দনীয় কাজ। আপনাদের কাছে যদি এটার কোনো সলিউশন না থাকে তাহলে stop this type of nonsense. আপনারা ধরুন এরকম ব্যাংকিং না করাটাই বেটার, ঠিক আছে। দুঃখজনক, হয়তোবা আপনারা ব্যাংকিং রিলেটেড, ইসলামী ব্যাংক রিলেটেড কেউ যদি আমার ভিডিও শুনে থাকেন, হয়তোবা পণ্ডিতি করতে আসবেন, ঠিক আছে, এই করতে আসবেন, সেই করতে আসবেন, কথা বলতে আসবেন, কিন্তু at the end you made a mistake. আপনারা কথা হচ্ছে আপনারা আপনাদের কাছে সলিউশন নাই, তো আপনারা ছাগল চড়াইতে আসবে আপনাদের কাছে মানে ইয়ে করার জন্য। আপনারা গ্রামের সহজ সরল মানুষ যারা প্রবাসী আছেন তারা সবাই আপনাদের কাছে এসে অ্যাকাউন্ট খুলে, এবং সেই মানুষগুলোর আপনারা কি মূল্য দিচ্ছেন, কি দাম দিচ্ছেন আপনারা? আমি খুবই মর্মাহত।